আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। তারেক রহমানের সেই ৪ মামলা বাতিলই থাকবে, আপিল বিভাগ। আবহাওয়ার পরিবর্তনে বাড়ছে ডায়রিয়ার প্রকোপ, বেশি ঝুঁকিতে শিশুরা। ভরা মৌসুমেও বেড়েছে চালের দাম, অস্বস্তিতে ক্রেতা। সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন দিতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ, সিইসি। বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে বিদেশি রোগীর সংকটে ভারত। ১৫ কর্মকর্তাকে সিনিয়র সহকারী সচিব পদে পদোন্নতি। যেখানেই মেগা প্রকল্প সেখানেই মেগা দুর্নীতি, জামায়াত আমির। ভারতীয় কিছু মিডিয়া আওয়ামী লীগের চেয়েও হাসিনা প্রেমী, প্রেস সচিব। ৯.৫ ঘন্টা পর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল শুরু। কানাডায় বাবা মা নিয়ে স্থায়ী হওয়ার সুযোগ বন্ধ, বিপাকে বাংলাদেশিরা। শ্বশুর শাশুড়ির সেবা করে সম্মাননা পেলেন ১২ পুত্রবধূ। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পেলেন হিলারি ক্লিন্টন। আলোচনায় তাহসানের সদ্য বিবাহিত স্ত্রী নিহত পিতা পানামা ফারুক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা চাঁদাবাজির ৪টি মামলা বাতিল করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। রোববার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা লিভ টু আপিল খারিজ করে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. আইনজীবীদের দেওয়া তথ্য অনুসারে চাঁদাবাজির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে রাজধানীর পৃথক দুটি থানায় করা ৪টি মামলার কার্যক্রম বাতিল ঘোষণা করে গত ২৩ অক্টোবর হাইকোর্ট রায় দেন। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ডায়রিয়া আক্রান্তদের মধ্যে শিশুর সংখ্যা বেশি দেখা গেছে। বিশেষজ্ঞরা এজন্য আবহাওয়া পরিবর্তনকে অন্যতম কারণ মনে করছেন। ঢাকার আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্রে প্রতিদিন গড়ে ৮৫০ ডায়রিয়ার রোগী ভর্তি হচ্ছেন। তাদের ৮০ ভাগের বয়স ২ বছরের কম। ১৪ মাস বয়সী শিশু ইবাদতকে নিয়ে মা শ্যামলী বেগম এসেছেন আইসিডি ডিডিআরবিতে। সন্তানকে নিয়ে মাদারীপুরের শিবচর থেকে এসেছেন তিনি। শ্যামলী বেগম বলেন, আমাদের এলাকায় ডাক্তার দেখিয়েছি, বাচ্চার হাতে স্যালাইন দিতে রগ খুঁজে পায় না। আমার বাচ্চার ৪ দিন অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তাই ঢাকায় নিয়ে এসেছি। এখন ইবাদতের অবস্থার অনেক উন্নতি হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন।
আমনের ভরা মৌসুমেও মিলার বা চালকলের মালিকরা চালের দাম বাড়িয়ে দিয়েছেন। সাধারণত এমন সময় চালের দাম তুলনামূলকভাবে কম থাকে, কিন্তু এবারের চিত্র ভিন্ন। গত এক মাসের ব্যবধানে চালের দাম কেজিতে ৫ থেকে ৮ টাকা বাড়িয়ে বিক্রি করা হচ্ছে। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সিন্ডিকেটের কবজায় চলে গেছে চালের বাজার। এতে আমনের ভরা মৌসুমেও চালের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। চালের দাম বৃদ্ধির বিষয়ে খুচরা ও পাইকারি বিক্রেতারা বলছেন, দেশের বিভিন্ন স্থানে মিল পর্যায়ে চালের দাম বাড়তি। এর প্রভাবে খুচরা ও পাইকারিতে দাম বেড়েছে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন দিতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারিত্বের সঙ্গে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫ উপলক্ষে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। AMM Nasiruddin বলেন, গতানুগতিক পদ্ধতিতে কাজ করার সুযোগ নেই। ১৮ কোটির মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে সুষ্ঠু, স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন দিতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারত্বের সঙ্গে কাজ করতে হবে। কাজ করতে গিয়ে ইচ্ছাকৃত ভুল কমিশন করবে না বলে প্রতিশ্রুতি দিয়েছে। গত ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে যে এক ধরনের টানাপোড়েন শুরু হয়েছে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে, তা চলছে এখনো। সমাধান হচ্ছে না ভারত ভ্রমণে বাংলাদেশিদের ভিসা জটিলতারও। খুবই সীমিত পরিসরে ভিসা কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশ অবস্থিত ভারতীয় দূতাবাস। এই ভিসা প্রতিবন্ধকতায় একদিকে যেমন বিপাকে পড়েছেন ভারতীয় হাসপাতালগুলোর শরণাপন্ন হওয়া বাংলাদেশি রোগীরা, তেমনি অন্যদিকে বিদেশি রোগীর সংকটে পড়েছে ভারতের চিকিৎসা খাতও। পরিসংখ্যান বলছে, ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে ৫০%-এরও বেশি বিদেশি রোগী হারিয়েছে দেশটি। খবর আল জাজিরার। সহকারী সচিব পদমর্যাদার ১৫ কর্মকর্তাকে সিনিয়র সহকারী সচিব পদে পদোন্নতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের APD অনুবিভাগের অভ্যন্তরীণ নিয়োগ শাখা থেকে জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। যেখানেই মেগা প্রকল্পের কথা হয়েছে, সেখানেই মেগা দুর্নীতি হয়েছে। স্বাধীনতার পর ২০২৪ সালের ৫ অগস্ট পর্যন্ত যারা এদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে নিজেদের বাপদাদার তালুকদার মনে করতেন, তারা চেতনার কথা বলতেন। চেতনার কথা বলে বলে এই জাতিকে তারা লুণ্ঠন করেছেন, গণহত্যা চালিয়েছেন। তাদের সন্তানরা আকাম কুকাম করে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছেন। দেশের সম্পদ লুণ্ঠন করে তারা বিদেশে পাচার করেছেন। শুধু তাদের এই গত ১৫.৫ বছরে যার হিসাব বেরিয়ে এসেছে ২৬ লাখ কোটি টাকা, যা বাংলাদেশের বার্ষিক বাজেটের প্রায় ৫ গুণ। কুষ্টিয়া সরকারি কলেজের মাঠে জামাত ইসলামের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন।
ভারতীয় কিছু মিডিয়া আওয়ামী লীগের চেয়েও হাসিনা প্রেমী বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, শেখ হাসিনার অপকর্ম ও তার দুঃশাসনের সত্য ইতিহাস মানতে নারাজ ভারতীয় মিডিয়া। জলজ্যান্ত সত্যকেও তারা স্বীকার করছে না। গোটা দেশকে দুর্নীতির সাগরে ডুবিয়ে একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করে গেছেন শেখ হাসিনা। হাসিনার অপকর্ম যা দিবালোকের মতো সত্য, কোটি কোটি মানুষ সাক্ষী, কিন্তু সেগুলো স্বীকার করে না ভারতীয় মিডিয়া। আমার মনে হয় কি, কিছু ভারতীয় মিডিয়া আওয়ামী লীগের চেয়েও হাসিনা প্রেমী। দীর্ঘ ৯.৫ ঘন্টা বন্ধ থাকার পর রাজবাড়ীর দৌলতদিয়া এবং মানিকগঞ্জের পাটুরিয়া নৌপথে ফেরি চলাচল শুরু হয়েছে। রোববার সকাল ১০টার দিকে কুয়াশার ঘনত্ব কমে এলে ফেরি চলাচল স্বাভাবিক হয়। এর আগে ঘন কুয়াশার কারণে নৌপথের মার্কিং বাতির আলো অস্পষ্ট হয়ে যাওয়ার কারণে মাঝ নদীতে বিএস জাহাঙ্গীর ও বাইগার নামের দুটি ফেরি নোঙর করেছিল। পরে নৌপথে দুর্ঘটনা এড়াতে শনিবার মধ্যরাত ১টার দিকে নৌপথে ফেরি চলাচল বন্ধ করে দেয় ঘাট কর্তৃপক্ষ। কানাডায় বাবা মা ও দাদা দাদির জন্য স্থায়ী বসবাসের স্পন্সরশিপের নতুন আবেদন গ্রহণ করা সাময়িকভাবে বন্ধ করেছে দেশটির সরকার। দেশটির অভিবাসন বিষয়ক মন্ত্রী মার্ক মিলারের জারি করা এক নির্দেশনায় বলা হয়েছে, বিদ্যমান আবেদনের ব্যাকলগ দ্রুত শেষ করার দিকে মনোনিবেশ করায় বাবা মা এবং দাদা দাদির জন্য স্থায়ী বসবাসের স্পন্সরশিপের নতুন আবেদন গ্রহণ করা সাময়িকভাবে বন্ধ করা হলো। কয়েক দশক ধরে কানাডায় স্থায়ী বাসিন্দারা বাবা মা এবং দাদা দাদির স্পন্সরশিপ কর্মসূচির আওতায় স্থায়ী বসবাসের জন্য বাবা মা এবং দাদা দাদিকে দেশটিতে নেওয়ার জন্য স্পন্সর করতে পারতেন, কিন্তু বহুল জনপ্রিয় এই সুযোগ আর থাকছে না। একই বাড়িতে শ্বশুর শাশুড়ির সঙ্গে থেকে সেবা যত্ন করায় সম্মাননা পেয়েছেন ১২ পুত্রবধূ। ব্যতিক্রমী এ অনুষ্ঠানের আয়োজন করে পাশে আছি মাদারীপুর নামের একটি সামাজিক সংগঠন। শনিবার দুপুরে মাদারীপুর শহরের লেকের পাড়ের সমন্বিত সরকারি অফিস ভবনে জেলা শিশু একাডেমি হল রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সম্মাননা পেয়ে আনন্দিত পুত্রবধূরা। পরিবারের সবাইকে একত্রে রাখতে ও আবহমান বাংলার ঐতিহ্য ধরে রাখতে জেলায় প্রথমবারের মতো এই আয়োজন করা হয়। প্রথমে বিভিন্ন মাধ্যমে দেওয়া হয় বিজ্ঞপ্তি, এরপর পুত্রবধূদের আবেদনের জন্য আহ্বান করে সংগঠনের সদস্যরা। পরে আবেদনকারীদের মধ্যে হয় যাচাই বাছাই, এরপর পাড়া প্রতিবেশী ও এলাকার গণ্যমান্যদের মাধ্যমে খোঁজ খবর নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয় জেলার ১২ জনকে দেয়া হবে সেরা পুত্রবধূর সম্মাননা। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পেলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী Hillary Clinton, chef Jose Andres, অভিনেতা মাইকেল জে ফক্স, সংরক্ষণবাদী জেন গুডল সহ এবং আর্জেন্টিনা ফুটবল তারকা লিওনেল মেসি সহ ১৯ জনকে এবার পুরস্কৃত করা হয়েছে। শনিবার ৪ জানুয়ারি হোয়াইট হাউসে পুরস্কার প্রাপ্তদের হাতে এ পুরস্কার তুলে দেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এই পুরস্কার প্রাপ্তদের প্রতি বাইডেন তার কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাদের কাজের প্রতি গভীর শ্রদ্ধা জানান।
জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খান দীর্ঘ ৭ বছর পর বিয়ে করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে। বিয়ের সংবাদ সামাজিক মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে তাহসান ভক্তদের আগ্রহের বিষয় হয়েছে। পাশাপাশি সদ্য বিবাহিতা স্ত্রীর নিহত পিতার পরিচয় উঠে এসেছে আলোচনায়। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। খোঁজ নিয়ে জানা যায়, রোজা আহমেদের পিতা ছিলেন বরিশালের এক সময়ের শীর্ষ সন্ত্রাসী ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি ২০১৪ সালে র্যাবের ক্রস ফায়ারে নিহত হন। তার বাড়ি বরিশাল নগরের চকবাজার এলাকায় বাসিন্দা ছিলেন। কোতোয়ালি মডেল থানা পুলিশের সূত্রে জানা গেছে, পানামা ফারুকের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ ১০টি মামলা ছিল। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।